দেখো আমরা সবাই এসেছি।
হাই গাইস, তো আমাদের গ্রুপ নিয়ে বেরিয়ে পড়েছি ভিডিও করতে।
হ্যালো, এই তো অংশু ইয়াদের বাড়ির সামনে,
তো ওইখানে ঠিকাদার আর ফোরম্যান না কন্ট্রাক্টর দুজনই আছে। আর সাইকেলটা রাখা হয়েছে ওদের বাড়িতে। পপকর্ন ম্যান।
আমি এখানে আছি।
এটা হচ্ছে
ক্যামেরাটা মুছে নিলাম এই ফাঁকে, আমাদের হাতের কাজ বিশাল। আর যে পপকর্ন,
সেই হাতের কাজ।
আজকে আবার
আমরা সবাই মিলে এসেছি ভিডিও বানাতে।
ওই যে উঁকি ঝুঁকি।
এটা আমি তো,
এটা
তো চলো আজকে vlog হবে কি রাজমিস্ত্রি তো নাকি?
আজকে vlog হবে রাজমিস্ত্রি
রাজমিস্ত্রি না,
এ তোর ফোনে আমি কি করে ঢুকলাম?
আজকে কি ভিডিও হবে?
আজকে ভিডিও হবে
রাজমিস্ত্রি পার্ট ওয়ান।
পার্ট ওয়ান।
কি ভিডিও?
আজকের ভিডিও হবে রাজমিস্ত্রির পার্ট ওয়ান।
গাঁড় ফাটা জ্বালা, ঠিক আছে?
হ্যাঁ গুদমানি, তুই কি করতে এসছিস? গুদমানি ভাই, তোকে বলে খুঁজে খুঁজে পাওয়া যায় না, কি আমাদের
নুনুমুখোকে
আমাদের পাড়ার বিখ্যাত সুবিখ্যাত ইউটিউবার, এর নাম হচ্ছে পদ।
আর সবাই সুখে মারবা,
কি মারবে? মুখে মারবা।
সুখ করে বর্ষাকাল আসছে। আর আমাদের আমরা ব্যাচেলার ছেলে, আমি একটা একটা দুজন না, পোদ, ওর নাম পোদ। এ ভাই সুবীর, এ সুবীর, তুই এতদিন কোথায় ছিলিস ভাই?
অনেক লেট হবে, ডিউটি মনে হয় যাইতে পারবো না। তোমার কাছে সেরকম অসুবিধা না, আমরা আলোচনা করছিলাম,
ও আমি ভাবলাম কি মানে খুন মুন করেছিস নাকি কোথাও, জেলে মেলে ভরে নিয়ে গেছে, নাহলে মুখ লুকোয় বেড়াচ্ছিস।
যদি চাপ থাকে কারণ
তোরে কিন্তু মিস করে মোটা, কয় আমার লেবারটা থাকলেই দেখতিস
সব দিক থেকে বাঁচাতে হবে।
ওই বিজন কই,
কিরম ভিডিও বানাতাম।
আমি তোর রায়কে ফোন করে বলে
আর এই যে আমাদের পুরো গোটা গ্রুপ, এখনও অনেকে জয়েন্ট নেই, এখনও দুজন আউট আছে।
না যদি সেরকম চাপ না চাপ
এবার বিজয়কে ফোন করেন না।
যাই না, আনিকুলের মাথায় রুটিটা আছে কিনা।
সবাই চলে এসছে এখানে এখন। এই যে পুরো বান্দাগুলো আমাদের সব বান্দা।
আমাদের কিন্তু দুটো ট্রেনের শুটিং, ট্রেনের ভিডিও নিতে হবে। লেবার বলবে না, ঠিক আছে?
আমি
আর আজকে হবেও এই শুটিংটা।
লেবার বলবে না,
এখান দিয়ে স্টেশনে যাবো, খালি ট্রেনে উঠে আবার সব নেমে পড়বি।
হ্যাঁ,
এই ওঠ ওঠ ওঠ, সব
আর এখানে একটা
এ মা
গাড়ি সব
দাদা আছে,
লেবার বলবে না,
নিয়ে নিলাম।
এটাতে এটাতে ফার্স্ট হবে।
ফুল মিস্ত্রি বলো নয়তো হাফ মিস্ত্রি বলো।
আরে বাবা, এটা পরে, ওটা পরে নিলেও হবে,
আরে লাস্টে করলেও হয়।
না না, আমি বলছি এটা ফার্স্ট মানে
বিকেল বেলা নিলেও।
আমার বউ ওটা বিচিয়ালা,
বাবা বিশালা বল।
বিচিয়ালা বউ কোথায় শোনা?
তুমি ভিডিওটা ছেড়েছিলে?
এটা হয়ে গেল।
কোন রে শোনা? বাবা হেডলাইন দিয়ে দিয়েছি বিচিয়ালা বউ।
আর এইটা হলো ভিডিওর ফার্স্ট শুট।
হ্যালো, আরে কোথায় রে? সাইডে আছিস? হ্যাঁ, সবাই এসেছে?
হ্যাঁ, আরে কাজ কর কাজ কর, আমি আসছি আমি আসছি। আর ব্যাপারটা আমি দেখছি, ব্যাপারটা দেখছি। ঠিক আছে ঠিক আছে।
এইবার হবে দ্বিতীয় শ্যুট, দেখো।
ধুর শালা, মেরে মেরে জীবনটা শেষই হয়ে গেল। আবার কে ফোন করলো এখন? হ্যালো, হ্যাঁ, আরে আমি তো সেই সকালবেলা এসে বসে আছি, কি খবর? কেউ তো এখনো আসেনি গো। আমার কি একার কি ঠিকে পড়েছে নাকি? তাড়াতাড়ি দেখো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখো। হ্যাঁ গান করো বসে বসে, ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার হবে আমরা শ্যুটের জন্য রেডি।
ঠিক আছে, তার মধ্যে তুই যদি কিছু কমেডি করতে পারিস করে নিবি, ব্যক্তিগত।
তো চলো দেখতে থাকো আমার শ্যুটটা।
তুমি এটা বলবে সিদ্ধে যে ঠিকাদার ভাই টাকা দিচ্ছে না, যখন বিজন আসবে ঠিকাদার ভাই টাকা দিচ্ছে না, আর কাজে বাড়ি যাবো না, কাজে মাঝে ভাড়া যাবো না, গান মারা তোরা গাড়া কাজ।
কাজে বাজে যাবো না, চল বল।
না না না, এই চালু করছি, হ্যাঁ সব চুপ, রোল ক্যামেরা অ্যাকশন।
কাজ বাজের অবস্থা খুব খারাপ, একদিন কাজ হচ্ছে, দু তিন দিন কাজ হচ্ছে না। এরকম ফিলে কি বাড়া সংসার চলে?
সেটাই তো
আবার মন করেছি তোমাকে বিয়ে করবো।
হেই বাড়া, কাজ বাজ এখানে ঠিক নেই, এখানে ওখানে প্রেম করছে। তোর ছেলেটা বিয়ে করবি নাকি?
বস তুই এখানে, তুই চিনিস একে? এ আমার জান। কি
ও মা গো, টুরুলাপ।
হয়নি হয়নি,
সে বুঝতে পারছি আমার সাইডের একটা মেজারমেন্ট বাকি আছে তো ওটার।
অসুবিধা, টাকা পয়সা ধার দেনা করে খেতে প্রতিদিন ঝামেলা করে, পয়সা পয়সা দিতে পারছি না, খেতে পারছি না, কি করবো?
ভাই, এই পৃথিবীতে না এখনো ভালো মানুষ বেঁচে আছে, সেটা হলাম আমি। তুই আমার নাম্বারটা নিয়ে রাখ, যদি কখনো বিপদে পড়িস তাহলে আমাকে ফোন করবি, আমি ফোনটা টুকুস করে বন্ধ করে দেবো।
এটা চড়া হয়েছে ভাই। হৃদয় জান, তুমি আমার জান, I love you শোনা।
ও বিচি মানুষ তো।
কার কাছে? সময়ের কাছে।
এর মাইক মোটর কাছে চালাবে না ওটা।
হুম হুম সবাই জল পানি নাস্তা যে যা করার করে নাও, যে যা করবা করে নাও।
তুই এইখান দিয়ে ঢুকবি। হ্যাঁ
হৃদয়।
এই।